ভিক্ষা করতে করতে একশো তেতাল্লিশ জনকে খুঁজে পাইছি। এই এক লক্ষ টাকা পারভেজ ক্যান্ডিডেট ওর হাত দিয়ে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করব।
আলহামদুলিল্লাহ, আজকের আমার জীবনের আনন্দের দিনগুলোর মধ্যে অন্যতম একটি দিন, কারণ আজকে আমরা যাচ্ছি শেরপুরের ঝিনাইগাতিতে বন্যার্তদের মাঝে এগারো লক্ষ টাকা দিতে।
কোথায় যাচ্ছেন? গাড়ি আসছে।
শেরপুর শেরপুর
শেরপুর কেন যাবেন?
ওই যে এগারোটা পরিবারকে এগারো লক্ষ টাকা দিতে হবে।
আজকের অনুভূতি সত্যিই খুবই দারুণ। আমরা বিলাল ভাইয়ের সাথে টিমে যে কয়জন ছিলাম শুধুমাত্র তারাই জানি যে এগারো লক্ষ টাকা তুলতে আমাদের কি পরিমাণ পরিশ্রম হয়েছে। দিন রাত এক করে খাওয়া, ঘুম সবকিছু ত্যাগ করে আমরা চেষ্টা করেছি এই এগারো লক্ষ টাকা তোলার জন্য। এখানে সবচেয়ে বেশি ভূমিকা ছিল আপনাদের যারা এই টাকাগুলো আমাদেরকে দিয়েছেন বিশ্বাস করে, আর শেষ পর্যন্ত আমরা এই বিশ্বাসের দামটুকু আপনাদেরকে দিতে পারতেছি। আর আমার কাছে আরেকটা ভালো লাগার দিক হলো হচ্ছে বিলাল ভাই আমাদের বগুড়াতে এসে তিনটা বাড়ি করে দিয়েছিল, তো সেইখান থেকে আমার একটা কৃতজ্ঞতার জায়গা ছিল। এখন হচ্ছে বিলাল ভাই নিজের এলাকায়, নিজের শহরে যে এরকম একটা পরিস্থিতিতে আমরা তার পাশে দাঁড়াতে পেরেছি, তাকে সাহায্য করতে পেরেছি, এটা আমার জন্য খুবই একটা ভালো লাগার জায়গা। আর বিল্লাল ভাইয়ের তুলনা বিল্লাল ভাই নিজেই, এটা আমি সবসময় বলবো, বাংলাদেশে এমন কোনো ক্রিয়েটার এখন পর্যন্ত আমি দেখিনি সে নিজের পেজ চলে যাওয়ার পরে এরকম মানবিক কাজে অংশ নেয়। আর বিল্লাল ভাইকে যারা ছাপরি বলো বলো সে ছাপরিগিরি করে, তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের এলাকায় যদি কখনো কোনো দুর্যোগ অথবা মানবিক কাজের দরকার হয়, সেখানে কিন্তু প্রথমে ছাপরিগি সেখানে সবার আগে পাবে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এখন আমরা ছিলাম এই মুহূর্তে টাঙ্গাইলে, এখানে আমরা গ্যাস নিতে এসেছিলাম, আর সেখানে অনেক ভিড় ছিল। এখানেই প্রায় হচ্ছে এক ঘন্টার মতো লেট হয়েছে। আপনারা অনেকেই বারবার ফোন দিয়েছিলেন, তাদের জন্য ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে আমরা সেখান থেকে গ্যাস নিয়ে ব্যাংক থেকে টাকা তুলে হচ্ছে আমরা রওনা দিয়েছিলাম ঝিনাইগাতির উদ্দেশ্যে, এবং সন্ধ্যার পর আমরা সেখানে গিয়ে পৌঁছাই। গিয়ে দেখি অনেক লোক সেখানে আমাদের জন্য দাঁড়ানো ছিল। এই লোকগুলোকে আসলে দেখলে বোঝা যায় মানুষ বিলাল ভাইকে কতটা ভালোবাসে, কতটা ভালো লাগার জায়গা কাজ করলে। সে দুপুর থেকে সবাই ওয়েট করতেছিল কখন ভাইয়া আসবে। তো ভাইয়া আসার পর সবাইকে শান্ত করার চেষ্টা করতেছিল। আর ভাইয়াকে যে আমি তার টিম মেম্বার হিসেবে তাকে সাহায্য করেছিলাম, তার প্রতিদান হিসেবে তিনি আমাকে বলল একটা পরিবারের হাতে তুমি টাকা তুলে দাও। এইটা আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে।
বিশেষ করে রাজশাহী, রংপুর যেহেতু বগুড়ায় থাকে, ওই অঞ্চলের যে বিভিন্ন জেলায় সমসাময়িক সমস্যা বা মানবিক কাজ করা যাবে, এই জিনিসগুলো নেট দুনিয়ায় নিয়ে আসুক, সমাধান করার জন্য অনেক বিশ্বস্ত মানুষ আছে। ইনশাআল্লাহ এক লক্ষ টাকা আমি চাই আব্দুল সাত্তার ভাইকে। ও অক্লান্ত পরিশ্রম করছে দিন রাত। আমরা এই চারটা মানুষ, আমি সহ পাঁচজন খেয়ে না খেয়ে কাজ করছে, এরকম হয়েছে। লাইভ তো দেখছেন, বোঝার কথা। তো পারভেজ ক্যান্ডিডেটকে স্পেশালি thanks জানাই এবং এক লক্ষ টাকা ওর হাত দিয়ে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করব।
নিঃসন্দেহে আজকে শেরপুরবাসীর জন্য এটা একটা খুবই উৎসবমুখর দিন। এর আগে আপনাদের একটা দুঃখের দিন গিয়েছিল কয়েকদিন আগে, সেখানে আমি সশরীরে থাকতে পারিনি, বাট ভাই আমার সাথে ছিল। সেখান থেকে উনি রাত্রে ছুটে চলে আসছে তিনটার দিক দিয়ে শেরপুরে।
তো এটা হচ্ছে, এই বিষয়টা হচ্ছে ভাইয়ের সাথে আমি পুরো টিমে আমি ছিলাম, পুরো একদম দিন রাত খেয়ে না খেয়ে কাজ করেছি ভাইয়া যেটা বললো। কিন্তু ওই দিন শেষে আজকে টাকাটা দিতে পেরে হচ্ছে ক্লান্তিতেও যে আনন্দ থাকে সেটা আজকে আমি প্রথম অনুভব করলাম। এর আগে আমি এরকম কোনো মানবিক কাজ করিনি, জাস্ট বগুড়াতে একটা কাজ ছিল সেটা ভাইয়ের সাথে, মানে ওইটা ভেবেছিলাম আমার জীবনের সবচেয়ে বড় একটা কাজ, ছয় লক্ষ টাকার একটা কাজ ছিল, বাট এক মাসের ভেতরে সেটা ব্রেকডাউন করে এখন এগারো লক্ষতে পরিণত হয়েছে। তো এটা বলতে চাই যে থটস অফ বিলাল ভাই শুধু বগুড়া এবং শেরপুরের জন্য না, ভবিষ্যতের জন্য বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো দুর্যোগ হয়, কোনো মানবিক কাজের প্রয়োজন হয়, সেখানে থটস অফ বিলাল ভাই এবং তার পুরো টিম সরাসরি সেখানে থাকবে। কারণ থটস অফ বিলাল ভাই এখন পুরো বাংলাদেশের জন্য। এটা তুলে দিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর চাচাদের জন্য দোয়া করবেন যেন তারা ঘুরে দাঁড়াতে পারে।